হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একদম রেস্টুরেন্টের স্টাইলের চিকেন রেসিপি। তো আমি বলবো যে রেস্টুরেন্টের থেকেও এটা খুব টেস্টি খেতে। তো প্রথমে আমি চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এতে আমি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন, এটা দিয়ে আমি চিকেনটাকে মেখে রাখবো। খুব ভালো করে, খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেন যত ভালো করে মাখা হবে চিকেনের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। বাই the way, আমি শ্বেতা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে প্রত্যেককে আমার প্রাণ ভরা ভালোবাসা। আশা করি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালোই আছে আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে যেটা করছি, আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে চিকেনে দিলে কিন্তু আলুর টেস্টটা খুব ভালো পাওয়া যায়। আর এখানে একটু পরিমাণে আমি নুন আর হলুদ দিয়ে দেবো, তাতে কিন্তু আলুর কালারটা খুব সুন্দর আসবে। তো এভাবে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। তো কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো গ্যাস সিম করে, তাহলে আলুটা খুব ভালোভাবে 50% সেদ্ধ হয়ে যায়। তো আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। তো আলু ভাজার এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি কুচিয়ে রেখেছিলাম। তো এগুলোকে আমি একটু ফ্রাই করে দেব। তো রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা আছে, একটা টমেটো আছে। তো এগুলোকে আমি একটু খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না একদম সুন্দর একটা সোনালি কালার আসছে। তো দেখুন, এটাকে আমি একটু সময়ের জন্য এটাকে ফ্রাই করতে দিই। ফ্রাই হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা হতে দেবো এক সাইডে। ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে মশলাটা করে নেব। এবার আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, যেটাতে আমি চিকেনটা রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল। এই চিকেনটা কিন্তু সাদা তেলে রান্না করবেন। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এতে শুকনো লঙ্কা দিয়েছি আর গরম মশলা ফোড়ন দিয়েছি থেতো করে। তো এগুলো একটু খুব ভালো করে ভেজে নেব, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে পড়বে। তারপর আমি এর মধ্যে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই চিকেনটাকে এর মধ্যে আমি ফ্রাই করে নেব। তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ, রসুন বা কোনো কিছুর পেস্ট দিইনি, শুধু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু নুন, এটা দিয়ে আমি মেখে রেখেছিলাম। তো চিকেনগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো কিছু সময়ের জন্য চিকেনটা আমার ফ্রাই হবে।
তো দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। আর এখানে কিন্তু আমার 50% কাজ হয়ে গেল। আর এবার যেটা আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলোকে ভেজে রেখেছিলাম, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি যেই প্রসেসে চিকেনটা রান্না করছি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এখানে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে কিশমিশ আর কাঠবাদাম, 5-6টা কাঠবাদাম আর পোস্ত, মানে পোস্ত আমি গুঁড়ো করে রেখেছিলাম আমার সুবিধার্থে। আপনারা এমনি যেটা গোটা পোস্ত সেটাও পেস্ট করবেন। আমার কাছে ছিল গুঁড়ো করা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু পরিমাণে জল দিয়েছি। তো ওটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো আর চিকেন থেকে কিন্তু চিকেনের যে জুস সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তো এখানে কিন্তু আমার 50% কাজ হয়ে গেছে। তো এবার কিন্তু চিকেনটা রান্না করতে খুব বেশি আর সময় লাগবে না। তো দেখুন চিকেনটার কালারটাও খুব সুন্দর এসছে। আর এবার আমি যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দরভাবে একে কিছু সময়ের জন্য রান্না করতে হবে। তো মাঝে মাঝে এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর যেহেতু আমি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু খুব বেশি পরিমাণে আমাকে মশলাটা কষানোর দরকার হচ্ছে না। একটু পরেই দেখুন তেল বেরিয়ে যাচ্ছে আর এত সুন্দর এটার একটা ফ্লেভার বেরিয়েছে, অসাধারণ। তো যাই হোক, আর এবার আমি এটাকে আরেকটু সময়ের জন্য রান্না করে নেব। এবার আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এর সাথে রান্না করব। তো আমি এখানে একটা সিক্রেট মশলা ইউজ করব, তো যেটার জন্য কিন্তু আমার চিকেনটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো এই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম আগে থেকেই, যেটাতে আছে জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, তারপর এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জাবিত্রী, বড় এলাচ। তো এইটা দিয়ে আমি গরম করে নিয়েছিলাম কড়াইতে, গরম করে নিয়ে আমি এটাকে মশলাটা করে রেখেছি। আর এই মশলাটা কিন্তু আপনারা বেশি করে করে রাখতে পারেন, অনেক কিছুতেই কাজে আসবে। তো এবার আমি দিয়ে দেবো আগে থেকে কিছু আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, তো দইটাকে আরও একটু সময়ের জন্য ফেটিয়ে নিতে হবে। তো টক দইটা দিয়ে দিতে হবে। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসটাকে সিম করে রাখতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে।
তো আমি দইটা দিয়ে দিলাম, আর দইটা দিয়ে আমি কিছু সময়ের জন্য আবার কুক করব চিকেনটাকে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো, খুব বেশি চিনি দেবো না, কারণ এখানে কিশমিশ আছে, কিশমিশের জন্য কিন্তু এই চিকেনটা এমনিতে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। তো সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর এই চিকেনটাতে খুব বেশি হলুদ ইউজ করবেন না, একটু সাদা সাদা ভাব থাকবে, তবে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর নুনের পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমি ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, তারপর আমি দেখে একটু আরও নুন অ্যাড করে নিয়েছি এতে। তো চিকেনটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল বেরিয়ে আসছে। আর এবার আমি গরম করে রেখেছিলাম জল, সেই জলটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো গ্রেভি দেবেন আপনাদের যার যেরকম দরকার। তো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ফোটাবো এটাকে। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর ফ্লেভারটাও অসাধারণ। এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এতে, সবুজ আর লাল কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে। তো আমার চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, আর বেশি সময় রান্না করতে হবে না। তো চিকেনটা কিন্তু হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো।
তো দেখুন এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। তো কেমন লাগলো আমি অবশ্যই রিকোয়েস্ট করব এভাবে চিকেন রান্না করে খাবেন। একদম রেস্টুরেন্টের যে চিকেনের ফ্লেভারটা আসে ঠিক সেই ফ্লেভারটা, আর টেস্টটা তার থেকে আমি দুগুণ বলবো। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এটাকে আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে যে ঠিক কেমন হয়েছে। তো এই দেখুন এর গ্রেভিটা জাস্ট কতটা সুন্দর। তো এই পিসটা আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা আমার দূরের দর্শক, কেয়ার করব এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন খুব সুন্দর হয়েছে চিকেনটা।
তো আজকের মতো এখানে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।